হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বাগেরহাট ষাট গম্বুজ যে মসজিদ, সেই মসজিদের ভিতরে ভিতরের অংশে কি কি আছে তোমাদের আমি আজকে ঘুরে ফিরে দেখাবো। তো চলো দেখি আসলে ভিতরে কি কি আছে। প্রথমেই দেখতে পাচ্ছ যে এই যে পাথর, এখানে হলো একটার ওপর একটা পাথর রেখে আসলে এই যে পিলারগুলো করা, মানে আসলেই মানে একটা ভয়ঙ্কর বিষয় মনে হচ্ছে যে একটা এত বড় বড় পাথর জোড়া দিয়ে আসলে এই যে কিভাবে যে জোড়া দেওয়া হয়েছে সেটাও আসলে বোঝা যাচ্ছে না। সেই সময় চুন সুরকি এসব দিয়ে নাকি জোড়া দেওয়া হতো শুনি। এখানে দেখতে পাচ্ছ আরও একটা পিলার, একেবারে সেম অবস্থা। এগুলো সবই মানে যাই দেখছি সবগুলোই আসলে এই পাথর দিয়ে আসলে তৈরি করা। আর উপরের যে গম্বুজ, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় বড় গম্বুজ। আধুনিক যে স্থাপনা যে করতে যে সিমেন্ট বালু এসব লাগে, সেই সময় আসলে এসব ধরনের কিছুই ছিল না। তারপরে কিভাবে তৈরি করেছে দেখতে পাচ্ছ তোমরা। মসজিদের ভিতরে এটা মূল গেট, এখান থেকে ঢুকতে হয়। ঢোকার পাশে ডান সাইডে মহিলাদের যে নামাজের ব্যবস্থা করার জন্য একটা পর্দাতে ঢাকা আছে। আর এইটা যে সামনে এখন যাচ্ছি সেটা হলো ইমাম যেখানে নামাজ পড়ায় সেই জায়গায় আমি এখন যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নকশাগুলো সেগুলো সেই আগের মতোই এখনও আছে। পাঁচশো বছর পরেও আসলে এরকম যে টিকে আছে, এটা আসলে একটা অন্যরকম বিষয় যে কতটা পাওয়ারফুল, কতটা সুন্দর না হলে আসলে এখনও টিকতে পারে। আসলে এগুলো সব পাথর। তোমরা যে দেখতে পাচ্ছ যে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায় সেখানে এগুলো সব পাথর দিয়ে তৈরি করা, মানে এগুলো ভাঙ্গার কোনো আসলে সম্ভাবনা নাই। এখানে বড় বড় যে পাথর আছে সেই পাথর জোড়া দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এখানে যে নকশাগুলো আছে সেগুলো চুন সুরকি এবং ইট দিয়ে সম্ভব তৈরি করা। দেখতে পাচ্ছ তোমরা যে আসলে এগুলো অনেক দিন আগে, তারপরেও আসলে কোনো সমস্যা হয়নি। এই যে বড় বড় যে পিলারগুলো আছে, কোনোটা মোটা কোনোটা মানে চিকন কিছু আছে, আর কয়েকটা মোটা আছে। তো এই মোটা পিলারগুলো মনে হচ্ছে যে আসলে ইট সুরকিতে তৈরি করা, আর যেগুলো চিকন কিন্তু অনেক শক্তিশালী সেগুলো হলো পাথর কেটে কেটে তৈরি করা।
আর মসজিদের নিচের যে অংশ, সেই অংশটা অনেক সুন্দর। বর্তমান যে টাইলস করা হয় কিংবা বিভিন্ন মেঝে করার জন্য যেগুলো করা হয়, তার থেকেও মনে হচ্ছে যে এটা অন্যরকম একটা বিষয়। দেখে মনে হচ্ছে যে হয়তো ময়লা কিংবা অনেক কিছু, কিন্তু আসলে কিন্তু কিছুই নাই। মানে এখানে হাঁটতে গিয়ে কোনো ময়লা পাচ্ছি না, কোনো কিছু পাচ্ছি না। সুন্দর, অনেক সুন্দর, কোনো ময়লা এখানে নাই। তো তোমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরের যে অংশ সেটা দেখলে যে আসলে কত সুন্দর জায়গাটি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে।